আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবারও নিয়ে চলে আসলাম খুবই মজাদার একটি ডেজার্ট রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো চকলেট পুডিং। তবে আজকে চকলেট পুডিংটা কোনো রকম ডিম বা কোনো কিছু ব্যবহার না করেই তৈরি করে দেখাবো। খুবই অল্প উপকরণে অল্প সময়ে চকলেট পুডিংটা তৈরি করে নেওয়া যায়। আর দেখতে কেমন তা তো নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, আর খেতে যে কতটা ইয়ামি তা একদম বলার বাইরে। যারা চকলেট লাভার আছে তাদের কাছে তো একদম অমৃত মনে হবে। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই ডিম ছাড়াই চকলেট পুডিং কীভাবে ঝটপট তৈরি করে নিতে হয়। চকলেট পুডিং তৈরি করার জন্য প্রথমে চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 2 কাপ পরিমাণে। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে গুঁড়া দুধও গরম পানিতে গুলে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে কোকো পাউডার, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে আগার আগার পাউডার। যেহেতু পুডিংটি জমাট বাঁধার জন্য ডিম ব্যবহার করবো না, তার জন্য আগার আগার পাউডার ব্যবহার করা। তবে আপনারা চাইলে জিলাটিন পাউডারও দিতে পারেন, সেটিও 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে নেবেন। আর সব কিছু কিন্তু আমি খুব ভালোভাবে এখন হ্যান্ড উইস্কের সাহায্যে মিশিয়ে দিচ্ছি। এখনও কিন্তু চুলাটা অন করে দিইনি, ঠান্ডা দুধের সাথে এগুলো মিলে নিতে হবে। চুলাটা অন করে মেলাতে গেলে বা মেশাতে গেলে এগুলো কিন্তু দলা বেঁধে যেতে পারে, তাই আগে খুব ভালোভাবে হ্যান্ড উইস্কের সাহায্যে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে। তবে যেহেতু সব কিছুই পাউডার ব্যবহার করেছি এজন্য একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দুধটা ঠান্ডা অবস্থাতে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো না হলে কিন্তু ভেতরে লাঞ্চ তৈরি হবে, আর এর ফলে কিন্তু দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। আর এর জন্য মেশানোটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি চুলাটাকে অন করে দিব। দেখুন আমার কিন্তু ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। তবে অনেক সময় ঠান্ডা দুধের সাথেও একদম স্মুথভাবে মিশতে চায় না, সেক্ষেত্রে একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে তারপরে চুলাটা অন করে দিয়েও আবার একটু হ্যান্ড উইস্কে দিয়ে মিশিয়ে নিতে পারেন। আর এভাবে মিশিয়ে নিলে কিন্তু একদম ভালোভাবে মিশে যাবে। আর এই যে আমি একইভাবে করে নিয়েছি, চুলাটা অন করে দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন কিন্তু খুবই ভালোভাবে মিশে গিয়েছে, দুধটাও গরম হতে শুরু হয়েছে। আর এখন আমি একটি স্প্যাচুলা দিয়ে অনবরত নেড়ে দিব। এ পর্যায়ে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আর দেখুন দুধটা কিন্তু জাল হতে শুরু করেছে, আর গরম হওয়ার পাশাপাশি কিন্তু দুধটা ঘনও হতে শুরু করেছে। যেহেতু এখানে আগার আগার পাউডার ব্যবহার করা, এজন্যই কিন্তু দুধটা যত জাল হবে তত ঘন হয়ে যাবে। আর এখন কিন্তু আমি অনবরত নেড়ে দিচ্ছি, আর আমার দুধের সাথে পাউডারগুলো খুব ভালোভাবে কিন্তু মিশে গিয়েছে, দুধটা গরম হতেও শুরু করেছে। চুলার জালটা কিন্তু আমি হাই হিটে রেখেছি। হাই হিটে রেখে দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব, আর এভাবে অনবরত নেড়েই যাব।
দুধটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে সেই পর্যায়ে চুলার জালটা মিডিয়াম লো হিটে দিয়ে দিব, নাহলে একদম হাইটে জাল করলে দুধটা খুব দ্রুতই শুকিয়ে যাবে, ভালোভাবে জাল হতে পারবে না। এর জন্য চুলার জালটা একদম মিডিয়াম লো হিটে দিয়ে দিব, বেশি হাইটে জাল করা যাবে না। আর এখন এই পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে চকলেট সিরাপ। তবে আপনাদের কাছে যদি চকলেট সিরাপ না থাকে, আপনার ডার্ক চকলেট বা যে কোনো চকলেট গলিয়েও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু টেস্ট একই আসবে। তবে না দিলেও খুব একটা সমস্যা নেই, দিলে টেস্ট বেশি ভালো আসবে। আর এর পাশাপাশি কিন্তু কালারটাও একদম চকলেটের কালার আসবে। আর এই যে আমি এখন এগুলোকে অনবরত নেড়ে মিডিয়াম লো হিটে 5 মিনিট জাল করে নিব। আর 5 মিনিট জাল করলে কিন্তু দুধটা অনেক বেশি ঘন হয়ে যাবে। তবে চেষ্টা করবেন একটু চকলেটটা ব্যবহার করার জন্য। কথায় আছে না, যত গুড় তত মিষ্টি, যত দিবেন ততই বেশি ভালো টেস্ট আসবে, খেতেও তত বেশি ভালো লাগবে। বিশেষ করে যারা চকলেট লাভার আছে তাদের কাছে তো এই পুডিংটা অনেক বেশি পছন্দ হবে। আর এই পুডিংটি তৈরি করতে কিন্তু খুবই কম উপকরণ লাগে, তা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর এই যে জাল করতে করতে আমি কিন্তু 5 মিনিট জাল করে নিয়েছি, তার মধ্যে কিন্তু অনেক বেশি ঘন হয়ে গেছে। আর এই পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিব, আর জাল করব না, দুধটাও কিন্তু অনেকটা কমে এসেছে। আর এই গরম অবস্থাতে এখন চুলা থেকে নামিয়ে নিব। আগার আগার পাউডার দেওয়ার ফলে কিন্তু এই দুধটা ঠান্ডা হলে পুডিংটা জমে যাবে, তাই এই গরম অবস্থাতে নামিয়ে নিতে হবে। আমি এখন চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর তারপরে আমি যে মোল্ডে পুডিংটা সেট হতে দিব সে মোল্ডে সরাসরি গরম অবস্থাতে ঢেলে নিচ্ছি। আপনারাও এটি করবেন। আজকে আমি একটি পাউন্ড কেকের মোল্ড নিয়েছি আর সেটির মধ্যে ঢেলে নিয়েছি। আপনারা চাইলে গোল্ড বা যে কোনো শেপেরই মোল্ডে বা যে কোনো কিছুতে ঢেলে নিতে পারেন সেট হওয়ার জন্য। আর এই কাজটি অবশ্যই গরম অবস্থাতে করে নিতে হবে, ঠান্ডা করে নেওয়ার পরে করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু শেপটা পারফেক্ট আসবে না। আর এখন এটাকে একটু ট্যাপ ট্যাপ করে দিয়েছি আর এটাকে এখন ঠান্ডা হতে দিব রুম টেম্পারেচারে। আর এই যে আমি কিন্তু রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিয়েছি। আপনারা চাইলে নর্মাল ফ্রিজে রেখেও ঠান্ডা করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পুডিংটা আরও ভালোভাবে সেট হয়ে যাবে। আর দ্রুত ঠান্ডা করতে চাইলে আপনি চাইলে ডিপ ফ্রিজে অল্প কিছুক্ষণের জন্য রেখে দ্রুত ঠান্ডা করে নিতে পারবেন, এতে কিন্তু খুব দ্রুতই এই পুডিংটি জমে যাবে। আর এই যে এখন আমি আনমোল্ড করে নেওয়ার জন্য একটি নাইফ দিয়ে চারপাশ থেকে একটু আলগা করে নিচ্ছি। এভাবে না করে নিলে কিন্তু পুডিংটি ভেঙে ভেঙে বের হবে, আস্ত বের হবে না, দেখতেও ভালো লাগবে না। আর এই যে এখন আমি পুডিংটিকে আনমোল্ড করে নিয়েছি, দেখুন কত সহজে আনমোল্ড হয়েছে আর দেখতে কতটা দারুণ হয়েছে। আর কথা বলতে বলতে কিন্তু ডিম ছাড়া আমার চকলেট পুডিং একদম রেডি হয়ে গেছে। আর উপর থেকে এখন কিছু কোকো পাউডার আমি একটু চেলে দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। তবে কোকো পাউডারের পরিমাণটা খুব বেশি একটা দেওয়া যাবে না, এতে কিন্তু খেতে তেতো লাগবে। আর উপর থেকে আমি কিছু চকলেটও গ্রেট করে দিয়ে দিচ্ছি। এগুলো আসলে অপশনাল, দেখার সৌন্দর্য, পাশাপাশি কিন্তু খেতেও ভালো লাগে। দিলে বেশি ভালো হবে, না দিলেও কোনো সমস্যা নেই। চকলেট পুডিংটা আপনি এমনিতেও খেতে পারেন।
আর এই যে আমার চকলেট পুডিংয়ের ফাইনাল লুক, দেখতে কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এই চকলেট পুডিংটি কতটা গ্লেসি হয়েছে তা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই চকলেট পুডিং খেতে অনেক পছন্দ করবে। আর এটি তৈরি করা কতটা সহজ আর কত কম উপকরণে কত অল্প সময়ে এটি তৈরি করে নেওয়া যায় তা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এখন আপনাদের বোঝার সুবিধার্থে আমি ভেতরটাকে একটু কেটে দেখাচ্ছি। আপনি চাইলে যে কোনো শেপে কেটে নিতে পারেন, আমি আজকে এভাবেই কেটে নিচ্ছি। আর এই দেখুন ভেতরটা কতটা স্মুথ এবং কতটা গ্লেসি হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর পুডিংটা কিন্তু এতটা সুন্দরভাবে জমাট বেঁধেছে যে হাতে নিয়েও খাওয়া যাবে। আর এই পুডিংটি কিন্তু একবার বানিয়ে আপনি চাইলে নর্মাল ফ্রিজে কয়েকদিন পর্যন্ত রেখে খেতে পারেন। চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। তাহলে দেখলেন তো ডিম ছাড়া কত সহজে চকলেট পুডিং তৈরি করে নেওয়া যায় আর খেতে কিন্তু খুবই লোভনীয়। তো এই ছিল আজকের রেসিপি। আজকের রেসিপিটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেজটি ফলো করে পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।